কি সুন্দর ভিউ,
শুধু ফুল আর ফুল। আমরা জীবন জীবিকার তাগিদে কর্মময় জীবনে ডুবে থাকি, কখনো একটু ঘোরার সুযোগ পাই না। আমার মতো এমন অবস্থা প্রতিটি মানুষের জীবনের এক নিত্যদিনের সঙ্গী। তাই আমরা ফুলের রাজ্য গদখালী ঘোরার ইচ্ছা পোষণ করেছি। তাই বন্ধুরা, দেখতে থাকুন আমাদের গদখালী ভ্রমণের ভিডিওটি। ফুলের প্রতি মানুষের আকর্ষণ ও ভালোবাসা চিরন্তন। তাই আপনি চাইলে ঘুরে আসতে পারেন বাংলাদেশের মধ্যে এক টুকরো ফুলের রাজ্য গদ। সকালে ফুলের পাইকারি বাজার ঘুরে দেখতে পারেন। এ রাজ্যে কেবলই নানান ফুলের সমাহার, চারপাশে মাঠে মাঠে বাহারি রঙের ফুল আর ফুল। আর সেই ফুলের শোভা দেখতে শীতকালে অনেক মানুষ ভিড় করে। যশোর জেলার ঝিকরগাছা উপজেলার গদখালী ইউনিয়ন বৃহত্তর ফুলের এক রাজ্য বলে এখন সর্বত্র খ্যাত। ফুল আর ফুলের মাঠ ঘিরে গদখালী এখন পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। যশোর জেলার ঝিকরগাছা ও শার্শা থানার প্রায় পাঁচ হাজার বিঘা জমি জুড়ে শুধু রঙের সমাহার। মনে হবে সব রং মেশানো এক বিস্তীর্ণ গালিচা বিছিয়ে রাখা হয়েছে। এসব এলাকায় প্রায় এগারো হাজার হেক্টর জমিতে বাণিজ্যিকভাবে উৎপাদন হচ্ছে রজনীগন্ধা, গোলাপ, জারবেরা, গাঁদা, গ্লাডিউলাস, জিপসি রডস্টিক, ক্যালেন্ডুলা, চন্দ্রমল্লিকা সহ এগারো ধরনের ফুল। গদখালি পৌঁছানোর পর দেখতে পেলাম বিভিন্ন দোকানে রং বেরঙের ফুল সাজানো আছে। আগে এখানে দিগন্ত জোড়া মাঠে ফুলের সমাহার ছিল, এখন বিশেষ কয়েকটি পার্ক দেখতে পাচ্ছি। আমরা নির্বাচন করলাম মনোয়ারা ফ্লাওয়ার পার্ক। আমি এর ভিতরে ঢুকে আপনাদের এর আদ্যপান্ত সব জানিয়ে দেবো।
ফুলের রাজ্য আসবে তারা দেখবেন কি সুন্দর, কি সুন্দর ভিউ, অনেক সুন্দর প্রজাপতি, অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউ। এটা হচ্ছে, এটা কি বলেন তো, এটা হচ্ছে হাট, এটা হচ্ছে মানুষের হাট। সে হাট এখানে ঝোলানো হলো, কি সুন্দর সুন্দরভাবে এখানে ফুলের গাছগুলো এদিকে উপরে করা আছে। এদিকে দেখতে পাচ্ছেন আছে হচ্ছে আপনার রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলামের দুটো ভাস্কর্য আছে, দেখতে পাচ্ছেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের দুইটা ভাস্কর্য খুবই সুন্দর করেছে। আবার এখানে এই সাইডে আপনারা দেখছেন হচ্ছে একটা দোলনা, নাগরদোলা যাকে বলা হয়, সেটা নৌকার আকৃতিতে একটা নাগরদোলা। আমি আপনাদের একটু উপরে উঠে দেখাচ্ছি যে নৌকার আকৃতির নাগরদোলাটা কেমন।
আসেন আসেন, উপরে আসেন, তারেক আসেন। হচ্ছে নাগরদোলা। আজকে নিজেকে মনে হচ্ছে অনেক ছোট, অনেক ছোটবেলায় ফিরে গেছি। আগে আমরা এই বিভিন্ন মেলাতে নাগরদোলায় উঠতাম, অনেক সুন্দর। যেহেতু এটা এখন আমরা অবশ্য চালু করে নিই কর্তৃপক্ষ, আমি ঘুরে আপনাদেরকে এমনি দেখানোর জন্য উঠলাম। অনেক সুন্দর, অনেক সুন্দর। এখন উপর থেকে এই পর্যন্ত অনেক সুন্দর, অনেক অনেক বড়, অনেক সিটের নাগরদোলা। আমাদের আরেকজন ভাই আসছে এটা দেখার জন্য। ভাই কেমন লাগছে?
বিশাল অসাধারণ ওয়ান্ডারফুল।
ধন্যবাদ ভাই। আমি এখন আপনাদেরকে পুরো পার্কের একটা ভিউ নেবো। শুধু একটা পার্ক না, সাথে আর একটা পার্ক আছে, সেটারও ভিউ একসাথে দেখা যাবে। তার ধরেন এদিকে এদিকে ধরেন, অনেক সুন্দর আলোকসজ্জিত এবং ফুলের সমারোহ, বিভিন্ন প্রকারের ফুল। এটা যেহেতু গদখালি ফুলের রাজ্য, এখানে আর উপরে এখন সানসেট, তো এই সময় মেঘগুলো সেই সুন্দর লাগছে, আকাশটা চমকানো একটা আকাশ, আমার খুবই ভালো লাগছে। প্রকৃতি মানুষকে সবসময় আনন্দ দেয়, এটার বাস্তবতা হচ্ছে এখানে আসলে আপনি বুঝতে পারবেন প্রকৃতি যে মানুষকে সবসময় আনন্দ দেয়, বিনোদন দেয়। চলেন আমরা আরো ভিতরের দৃশ্যগুলো ঘুরে ঘুরে। এখন আমরা যাচ্ছি বাচ্চাদের ঘোড়ার একটা নাগরদোলা, সুন্দর সুন্দর একটা ঘোড়ার নাগরদোলা। আসেন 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 আসেন। এখন যেহেতু এটা চলছে না, এজন্য আপনাদেরকে এর উপরে উঠে আমি দেখাতে পারছি। যদি এটা চালু থাকতো তাহলে কিন্তু আমি এটা দেখাতে পারতাম না এভাবে করে। এটা হচ্ছে মোটরের সাহায্যে, ভিতরে অনেক বড় ধরনের মোটর আছে, মোটরের সাহায্যে এটা হচ্ছে চরকার মতো ঘোরে, ভন ভন করে ঘোরে। শিশুরা অনেক মজা এবং আনন্দ পায়। আমাদের ওজন নেবে কিনা আমি বলতে পারছি না, অবশ্যই নেবে, কারণ এটা অনেক শক্তিশালী, অনেক সুন্দর করে এটা তৈরি করা হয়েছে। খুব সুন্দর, খুবই ভালো লাগছে, এত ভালো লাগছে ফুলের রাজ্যে এই নাগরদোলা দেখতে। ছোট্ট একটা কিউট বাবু। আর একটা হচ্ছে এই যে ওয়েটিং রুম আছে, ঘুরতে ঘুরতে ক্লান্ত হবেন, এখানে এসে বিশ্রাম করবেন, বিভিন্ন চা পানি কফি খাবেন, কোনো সমস্যা নেই। সুন্দর সুন্দর একটি দৃশ্য। ওয়াও! আপনাদের আরেকটা আমি মনোরম দৃশ্য দেখাবো। এখানে হাটের ছড়াছড়ি, হাট, এই যে হাট, এই হাটের হচ্ছে ছড়াছড়ি এখানে। ও গোলাক্ত চত্বর। এটা হচ্ছে যদি সুইচ অন করতো, মোটরটা দিত, তাহলে অনেক সুন্দর একটা ফোয়ারা আসতো। পানির ফোয়ারা দেখতে পাচ্ছেন, পানির ফোয়ারাটা অনেক সুন্দর। আমি বললাম যে আপনাদের দেখাবো হাট, এই যে আসুন, এই যে এই যে হাট, এই বলে হাট, অনেকগুলো হাট, হাটের সমারোহ এখানে লাভ। এখন আমরা আমাদের সেই যাদেরকে সাথে নিয়ে আমরা এখানে ঘুরতে আসছি সেই টিমের কাছে চলে আসছি। এটা হচ্ছে আমাদের আজকের টিম, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এই টিম আমরা সাথে নিয়ে আসছে। এখানে আছেন আমাদের অনারেবল ম্যানেজার স্যার, আছেন আমাদের সহকারী ম্যানেজার স্যার, আর আমার কলিগরা আছে সবাই। এগুলো সবাই পার্টিসিপেন্ট এখানে আসছে আনন্দ করার জন্য, ঘোরার জন্য। এবার আপনাদেরকে দেখাবো আসলে যে ক্যামেরার পিছনে থাকে তাকে মানুষ দেখে না। এখন আপনাদের আমরা দেখাবো ক্যামেরার পিছনে যে ব্যক্তিটা ছিল, সে হলো তারেক, আমার কলিগ, তাকেও দেখতে পাচ্ছেন আপনারা। তারেক, আপনি কিছু বলেন।
আসলে গদখালি ফুলের রাজ্য খুবই ভালো একটা জায়গা, এখানে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে। আর বিশেষ করে যে পার্কটায় ঢুকেছি, এই পার্কটার ভিতরে দৃশ্যটা আরো অসাধারণ, খুবই সুন্দর। একটা রেস্টুরেন্টও আছে এখানে, এবং ছোটদের ছোটদের এবং বড়দের মিলে অনেক ঘোরার জায়গা আছে, খেলা করার জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, অনেক কিছুই আছে দেখা। তো জাস্ট এসে খুবই ভালো লাগছে। হ্যাঁ, এই ভাইরা আছে, ভাইরা সবকিছু প্রস্তুত করছে।
এখানে আমাদের হচ্ছে এখানে আমাদের পার্টিসিপেন্টদের জন্য কিছু খাবার তৈরি হচ্ছে।
সুলভ মূল্যে পাওয়া যাবে ভাইয়া।
আমরা আমরা দেখাচ্ছি খুবই সুন্দর পরিবেশ, কারোর কিচেন দেখাতে নেই। আমি একটা রেস্টুরেন্টে যখন চাকরি করতাম তখন আমার বস বলছিল কোনো কিচেন কখনো দেখাতে নেই, তবু এটা যেহেতু একটা ওপেন কিচেন তা আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। এ ভাইয়ের কাছে শুনি, এখানে আহ এখানে কেমন দর্শনার্থী হয়, কেমন লোকজন আসে?
ভাই এখানে এখন তো আপনার হলো গিয়ে আনসিজন, এখন একটু কম। তো সিজনে আপনি এর মধ্যে পা দিতে পারবেন না। তাই আপনার নভেম্বর মাস থেকে শুরু, রোজার একদিন আগ পর্যন্ত, অর্থাৎ শীতকালে আপনি এর মধ্যেই পা দেওয়ার জায়গা পাবেন না।
শীতকালে,
আর আমাদের এই ক্যাবটা ভিতরে বলে যে দাম প্রতিদিন বেশি থাকে ওরকম কিছু না। আমাদের জায়গায় বাইরেও যে দাম পাবেন, ভিতরেও সেই দাম পাবেন।
হ্যাঁ, আমি আপনাদের টিকিট কাউন্টার ওখানে জিজ্ঞাসা করলাম যে কি কি আছে, তো বলছে যে প্রাইস এবং সবকিছুই পাওয়া যায়। ধন্যবাদ ভাই আপনাকে। এখানে এগুলো সুন্দরভাবে সাজানো হচ্ছে, আমাদের পার্টিসিপেন্টদের একটু আপ্যায়ন করা হবে। অনেক সুন্দর পরিবেশ, সুন্দর একটা ভিউ।
ভাই তো রেডি করে আমাদের।
এখানে আমাদের পার্টিসিপেন্টরা সবাই ওয়েট করছে, কারণ এটা একটা ফ্যামিলি পার্ক।
এই যে এইদিকে চলেন একটু, এই যে অনেক
আপনারা দেখছেন এর ভিতরে আরো অনেক জায়গা বৃদ্ধি করা হয়েছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন যেগুলো অনেক সুন্দর হচ্ছে ডিজাইন করতেছে, এর ভিতরে সম্ভবত ফুল গাছ লাগানো হবে। অনেক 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 সুন্দর, অনেক ভালো পরিবেশ। আমি আর তারেক সমস্ত এই পার্কটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আমার অনেক ভালো লাগছে, কারণ ওই দেখেন ওইগুলো হচ্ছে আপনার হচ্ছে খড়ের ছাউনি দেওয়া, খড় দিয়ে ছাউনি, অর্থাৎ শীতল পরিবেশ এখানে, ঠিক আছে, খড়ের ছাউনি। আরো আমার ভালো লাগছে, এগুলো নতুন করে ডিজাইন করছে। এটা যদি আমাকে জিজ্ঞাসা করা হয় কি ফুল গাছ, আমি অবশ্যই বলতে পারবো না, তবে দেখে মনে হচ্ছে না এটা ফুল গাছ, মনে হচ্ছে এটা প্লাস্টিক প্লাস্টিক ভাব, কিন্তু আসলে এটা ফুল গাছ,
না ফুল গাছ
এটা ফুল গাছ, এটা ফুল গাছ, এটা ফুল গাছ। পাতা দেখে মনে হচ্ছে একদম প্লাস্টিক।
একটু ইয়ে করেন, আসলে ভালো মতো লাগবে, অরিজিনাল না প্লাস্টিক।
এটা আমার আরেকবার হাত দিতে মন চাইলো যে এটা আপনারা বলেন তো এটা হচ্ছে প্লাস্টিক নাকি হচ্ছে সত্যি ফুল গাছ, যে কোনো একটা ফুল গাছের পাতা হবে। দেখেন তো
এত সুন্দর এত মসৃণ পাতা আমি দেখিনি এর আগে।
কি সুন্দর, এত সুন্দর, এত মসৃণ, এরকম চকচকে পাতা আমি এর আগে দেখিনি। আসলে শোভাবর্ধন করার মতো হাজার হাজার প্রকৃতির ফুল আছে। ওয়াও তারেক, আরো কত প্লেস বাড়ানো হচ্ছে, ওরে বাবা, অনেক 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 জায়গা নিয়ে এটা হচ্ছে বৃদ্ধি করা হচ্ছে।
এরকম করে
ঠিক আছে, আমি আপনাদের একটা নতুন নতুন তৈরি হচ্ছে না হয়ে গেছে জানি না, তবে এটা একটা ছবি তোলার।
থাকেন, ছবি অ্যাকশন করবেন। ঠিক আছে, অনেকগুলো।
আমরা আবার একটু সন্ধ্যার নাস্তা করব, সেজন্য আমরা আবার আমাদের ট্রেনে ফিরে যাচ্ছি। তারপরে আপনাদের আরো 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 অনেক বড় প্লেস, অনেক সুন্দর সুন্দর গাছ, ফুল গাছ, সেগুলো দেখাবো। আমার কাছে খুব ভালো লাগে, এতগুলো হাট লাভ ঝুলছে, দেখেন কি সুন্দর, এটা পাহাড়ের উপরে সব লাভ। আমরা আবার ফিরে আসছি ক্যাফেটেরিয়া।
আমাদের।
না, এখন না ভাই, আগে বানান তারপর।
ওয়াও, কি সুন্দর! তারেক, ক্যাফেটেরিয়ার ভিতর কি সুন্দর সোফা বসার জায়গা।
Table number five pay first, N F pay first যারা এ গ্রেডের লোকজন তারা বসে,
এখন ওফ,
সেটা তো আমরা জানি না, আমরা এটাই জানি।
অনেক সুন্দর। ভাই, আপনারা তো এখানে ঘুরতে এসেছেন, আপনাদের এই মনোয়ারা ফ্লাওয়ার পার্কটা দেখে কেমন লাগছে?
আসলে অল্প স্বল্প টাইমের ভিতরে এত সুন্দর একটা মনোরম পরিবেশ, এত সুন্দর একটা জায়গা, এটা আসলে যে আসবে সে একমাত্র সেই বলতে পারবে। তবে এতটুকু বলতে পারি, আমাদের এলাকা, অত্র এলাকার ভিতরে এত সুন্দর বিনোদনের জন্য, ভ্রমণ পিপাসু মানুষের জন্য এত সুন্দর একটা স্পট, এটা আমরা আগে কখনো দেখিনি, কোথাও দেখিনি। আমি উত্তরোত্তর সাফল্য কামনা করি এই কর্তৃপক্ষকে, এবং যারা আসেন নাই আমি তাদেরকে উদ্দেশ্যে একটা কথাই বলবো, একবারের জন্য হলেও এই এলাকাটা অর্থাৎ এই পার্কটা এসে দেখে যাবেন।
এটা কোথায় ভাই?
এটা হলো গদখালি পানিসারা ফুলের বাগান, গদখালি ফুলের রাজ্যে। এখানে আসতে হবে সবাইকে, এসে দেখতে হবে।
হুম, আমরা আরেকজনের কাছ থেকে আজকের এই ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে চাই, আপনাদের শোনাতে চাই, জানাতে চাই।
আজকে আমরা ঘুরতে এসেছি সেই যশোর জেলার ঝিকরগাছা থানার বিখ্যাত ফুলের রাজ্য গদখালি পানিসারাই।
ওই নারায়ণডালি মোড়ে নামবেন আপনি, অটো নিয়ে যাবেন, সমস্যা নেই। আপনি আপনার ওই যে নম্বরের দুই আপা আছে, আপনি সহ আপনারা এক গাড়ি করে দেবেন, ঠিক আছে?
এখানে এসে আমরা যে পার্কটায় ঢুকেছি, পার্কটা আসলে খুবই ভালো পরিবেশ। এখানকার কর্তৃপক্ষ অনেক ভালো, তারা খুব সুন্দর করে চারিদিকটা সাজিয়েছেন এবং আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছেন। কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাই এমন একটা মনোরম পরিবেশ সৃষ্টি করার জন্য। এবং ঘুরে ঘুরে দেখলাম তারা আরো এরিয়া বাড়াচ্ছে, হয়তো আরো স্থাপনা করবে বা সুন্দর প্লেস তৈরি করবে। তো সবকিছু মিলিয়ে অনেক ভালো লেগেছে। ধন্যবাদ।
আমরা আপনাদেরকে বিভিন্ন এই মনোয়ারা ফ্লাওয়ার পার্কের বিভিন্ন জায়গা ঘুরে দেখাচ্ছিলাম, কিন্তু আমি আসলে একটু ওয়েট করছিলাম যে সন্ধ্যার পরবর্তী টাইমে আলোকসজ্জার সাথে এই ফুলের দৃশ্যগুলো কেমন লাগে, ফুলগুলো কেমন লাগে। এগুলো হচ্ছে বাস্তব ফুল, এটা সম্ভবত কলা মুখী না কলাপুরি বলে সেই ফুল, ঠিক আছে। এখানেও অনেক সুন্দর সুন্দর একটা বসার প্লেস আছে, এখানে মানুষজন এসে বসে এবং এগুলো সব কিছু এত সুন্দরভাবে সাজানো হয়েছে এই ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য। বিভিন্ন লোকজন এসে বাইরে থেকে ঘুরতে আসে এখানে এই ফুলের সাথে ছবি। ফুল ভালো লাগে না এমন মানুষ পৃথিবীতে একটাও নেই, ফুল সবারই ভালো লাগে। আমার একজন স্যার বলেছে, তোমার কি ফুল ভালো লাগে? আমার বলছে, জি। বলছে, যে ফুল ভালোবাসে সে গাছে থাকতেই পছন্দ করে। আসলে গাছে থাকতেই ফুল সবসময় সুন্দর লাগে। দেখুন কি সুন্দর সাদা কলাপুরি, এটা অনেক সুন্দর লাগছে।
অনেক সুন্দর সুন্দর এখানে দৃশ্য। এই ফুলগুলো আরো বেশি মনোরম। এদিকের ভিউগুলো, এই ফুলগুলো আরো অনেক সুন্দর, বড় বড়, সাথে মানে ঘেরা দেওয়া হয়েছে, আবার হচ্ছে ফুলের বাগানও হয়েছে। এটা প্রজাপতির দৃশ্যের সাথে একটা বসার সুন্দর স্থান, এখানে বসে ছবি তুলতে হয়। খুবই সুন্দর এটা বসার প্লেসটা। দেখেন এদিকে দেখেন, এদিকে আরো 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 সুন্দর সুন্দর এগুলো পাতাবাহার, পাতাবাহার ফুল গাছ, অনেক সুন্দর। যার পাতাতেই অনেক বাহার, তার নাম পাতাবাহার। সুন্দর সুন্দর এগুলো গাঁদা ফুল, এগুলো গাঁদা ফুল। আপনাদেরকে একটু দেখাই এই রাতের বেলা লাইটিং সহ এই ফুলের রাজ্য কেমন লাগছে। দেখেন কি সুন্দর ছাতাগুলো, অনেক সুন্দর লাগছে, অনেক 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 কি সুন্দর ভিউ। রাতে এই লাইটিং সুসজ্জিত করা অনেক সুন্দর, ভালো লাগছে, আমার অনেক ভালো লাগছে। আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ সুন্দর।